1670 90, 1670 1650। বেশি না। এই 4 তারিখে অভিযান, সবাই বাড়ি যাবেন কেমন?
কামাল ভাই
হ্যাঁ, কত লাগতাম?
কোন
4.5 কেজি আছে তো,
কয়টা দিবেন?
2.5 কেজি ওজন, 2.5 কেজি, 2.5 কেজি ওজন। দেখ ভালো করে দেখ,
স্যার কিন্তু লাগিয়ে রয়েছে 22।
আর 22 পারবে। কত? 2.5 কেজি ওজন। এটার দাম 3200 টাকা কেজি।
2.5 কেজি হলে আপনার 4000 টাকা দিব।
এই দুটা 2.5 কেজি হবো না,
দুইটা দিয়ে পুরা
মাছ আছে না, দুটা 3 কেজি আছে।
2.5 কেজি হলে 4000 টাকা দিব, 4000।
আয় কত করে? আয় 1820 কে 50, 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 30 কে 50, আয় 50, আয় 40 কে 50, 1840 কে 50, আয় সিরা বেহারি 7 কেজি 700, আয় সিরার মার ভিড়া 1840 কে 50, 1850 কে 70। এই কি মাছ? এই মাছ না গেলে 70, 250 কে 70, 250 কে 70, 70 কে 80, 80 কে 90, 1880 কে 90, আয় 90, 1880 কে 90, নাই 90, এই 90 আছে, এই 90, 1900, 2000, 90, 1880 কে 90, নাই 90, 1880 কে 90, 90, 1880 কে 90, এটা 3500, এটা 3500,
কামাল ভাই 2000 টাকা।
1880 কে 90, নাই 90, 1880 কে থেকে খুলিলে 90, হ্যাঁ 90 কবি, আয় 1880 কে 90 নাই, আয় 1860 কে লেন খলিল, 1860 সিডার মার ভিড়া, 1860 উড়া,
900।
হ্যাঁ 2020 কে 50, আয় 2020 কে 50, খাইছে রে যায় না রে মাছ রে, আয় 2020 কে 50, আয় 4 কেজি 100, 4 কেজি 100, 2020 কে 50, 2020 কে 50, 50, 2020 কে 50, নাই 50, নাই 50, 50, 2020 কে 50, আর 4 কেজি 100, 2020 কে 50, 2000 টেলেন, 2000 টেলেন, আয় 1620, আয় 1620, আয় 1600 মাছ দিতে আছে এটা পানের তেল আপনি দিতে আছে মাছ
7, 8।
এই বেটা ভাই তুই 2020 টাকা করে, এই বেটা তুই 2000 লাখ লাভ হইব কি? বেটা কইছে 2000 লাখ তুই লাভ হইব কি? কত 2000? এই দুটা 3500 টাকা দিয়ে ইলিশ মাছ খাইলে গ্যারান করতে পারবো, শৈল শৈল গ্যারান করতে পারবো।
এই জাত আছে ভাই লোক। এই সরাই মিনতি,
হ্যাঁ কত? 1620। হ্যাঁ 1620।
ওই মিনতি,
সাবধানে। এ এ তোরে দেয় না মিলে, তোরে দেয় না ভাই ডাক পারে,
ওই এদিকে এদিকে,
তোরে ভাই ডাক পারে। 3000 রাখবো কথা যাবে না।
ওই এদিকে। ভাই ধরেন না।
হ্যাঁ কত? 1620। উড়া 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 উড়া। হ্যাঁ কি আইসে উড়া। হ্যাঁ 1620, 1620। আরে 1620, 1600 লিখবো। দুটা 3200, দুটা 3 কেজি 100 গ্রাম আছে, 1600 লিখবো। দুটা 3 কেজি 100 গ্রাম আছে, 3200 টাকা কেজি। ভাই 800 900 গ্রাম, 700 গ্রাম আছে, 1620, 1600 লিখবো। হ্যাঁ বুঝলা, 1600 লিখবো। তোর 1550 পারে লিখতে হবে, 50টা লিখতে হবে 60। হ্যাঁ দূর বেটা। হ্যাঁ 1550 লিখতে হবে 60। হ্যাঁ 1550 লিখতে হবে 60। 3200। কি মাছ? 1550 লিখতে হবে 60, 60টা লিখতে হবে 70। হ্যাঁ 8 কেজি 300। হ্যাঁ রোহিঙ্গার মাছ 60টা লিখতে হবে 70। হ্যাঁ 70। আর 2600 2800 নেই। 1560 লিখতে হবে 70।